গুলি কেন বাহিরে? এই সাম্য ভাই মরল কেন? এ প্রশাসন জবাব চাই। এ সাম্য ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। এ কোন দল আছে? এ রাজপথে কোন দল আছে? এই কোন দল?
অটোর ভাগ্য দেন, অটোর ভাগ্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের মেধাবী ছাত্রনেতা সাম্য হত্যার বিচারের প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিলে কুমিল্লা দক্ষিণ জেলা অধীনস্থ বিভিন্ন উপজেলা, কলেজ, পৌরসভা, কুমিল্লা মহানগর ছাত্রদলের সাতাইশটি ওয়ার্ড সহকারে বিভিন্ন কলেজ নেতৃবৃন্দকে জানাই, আজকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে সাম্য হত্যার বিচারের দাবিতে আজকে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করার কারণে আপনাদেরকে জানাই কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন গত সতেরোটি বছর আমরা হামলা, মামলা, নির্যাতন রাজপথে থেকে এই ফ্যাসিবাদ হাসিনাকে বাংলা বাংলাদেশ থেকে আমরা বিদায় করেছি। আমরা বলতে চাই, আমার ভাই সাম্যকে যারা নির্বিচারে হত্যা করেছে, এখনো তার তদন্ত এবং কি প্রকৃত দোষীদেরকে গ্রেপ্তার করা হয় নাই। আমি বলতে চাই, বাংলাদেশের বর্তমান অনির্বাচিত সরকারকে আপনারা যদি আমার ভাই সাম্যর হত্যার বিচার যদি সুনির্দিষ্টভাবে যদি বিচার না করতে পারেন, আপনারা পদত্যাগ করেন। আর যদি আপনারা পদত্যাগ যদি না করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে রাজপথে নেমে আপনাদেরকে মাঠ থেকে পদত্যাগ করা হবে। আপনারা তাই বলতে চাই, আপনারা খুব দ্রুত আমার ভাই সাম্যর বিচারের দাবিতে খুব দ্রুত ব্যবস্থা নেন এবং কি তাদেরকে বিচারের আওতায় এনে ফাঁসি কার্যকর করুন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আপনারা জানেন গত সতেরোটি বছর আমরা অনেক সংগ্রাম, অনেক ত্যাগ, নির্যাতিত ভাবে আমরা রাজপথে যুদ্ধ করেছি। আপনাদেরকে বলতে চাই, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুসংগঠিত ইউনিট। আপনারা সুন্দরভাবে ছাত্র রাজনীতি করবেন, ছাত্রদের অধিকার নিয়ে রাজনীতি করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব সময় ছাত্রদের অধিকার নিয়ে রাজনীতি করে। আপনারা সকলে চেষ্টা করবেন আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উনি যে নির্দেশনা দিয়েছেন, আমরা সবাই মিলে এই একত্রিশ দফা বাস্তবায়ন করব।